এই গঙ্গা ভাই, এই দাঁড়ান,
কিসে?
আপনি যে এই যে আমার আপনার লোন উঠাই দিলাম ভাই, আপনি তো আমার টাকা দেওয়ার কথা, তো টাকা তো দিলেন না, তাহলে আমি এখন মানুষের টাকা কিভাবে দিব?
আরে ভাই লোন না, আপনার কথা ঠিক আছে, লোন উঠা দিছেন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যে সিঙ্গাতা দিছেন আমার ইয়া লোনের মধ্যে অ্যাড হয়েছেন, এখন আপনার তো আমি টাকা দিয়েছি, এখন আমি টাকা আপনার হয়ে দেবো কি, আমারও 20,000 টাকা শর্ট।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এটা করলে তো হবে না, আপনার 20,000 শর্ট থাকে আর 50,000 শর্ট থাকে, এটা কথা।
আচ্ছা আপনি খালি ফাজলামি স্যার, কোনো কেউ আছে যে আপনার এই মতো দেবে?
আমার কথা শুনেন, আপনি এখন আমি যদি আপনার জামিন না হয় না টাকাটা না নিয়ে দিতাম, তাহলে আপনি টাকাটা পাইতেন?
হ্যাঁ আপনি যাবেন দিছে দেখি আপনার টাকা দল আমি করছি দেখি এগুলো লাগবে না, কথা হইছে।
হ্যাঁ অবশ্যই দিতে হবে, হ্যাঁ অবশ্যই দিতে হবে, অবশ্যই।
হ্যাঁ কেউ মানবো?
তাহলে যে আমি এখন যে সুদের পর টাকা নিছি, তাহলে মানুষকে টাকা কোথা থেকে দিব?
বাংলাদেশে নিয়ম আছে,
আরে ভাই আমি সুদের পর টাকা নিছি, টাকা কোথা থেকে দেবো?
কোথা থেকে দেবেন এটা আপনার ব্যাপার।
এটা কোনো কথা?
হ্যাঁ কথা মানে
হ্যাঁ এটা কোনো কথা? হ্যাঁ ঠিক আছে, আমি ওই সমিতিওয়ালার সাথে কথা বলে দেখি।
সকালবেলা উঠে আপনি আমার মাথা কথা বলেন যান আপনি,
হ্যাঁ আপনি যদি পালা যান আমি কিন্তু 1 টাকা দেবো না সমিতিওয়ালা।
এটা আপনি বুঝবেন, আপনার কাগজপত্র আপনি বুঝবেন, আমি বুঝবো নাকি?
হ্যাঁ পাগল বুঝান আপনি, পাগল বুঝান, ফালতু সুদা লোক। আয় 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 আয়। ঘাস খানে এত টাকা দিয়ে ভুসি টুসি কিনি, কিছুই খাই না, এই কিছুই খায় না, হা করে থাকে।
আরে মিয়া আপনারে খুঁজে পাইতেছি না। এই মিয়া,
সুদের পর টাকা নিয়ে, সুদের পর টাকা নিয়ে গরু খাওয়াই, গরু খায়।
এই মিলন ভাই এদিকে
এ ভাই কি সে?
এদিকে এদিকে, তোমারে খুঁজতেছি পাইতেছি না।
দাঁড়ান গরুটা বাঁধে লই।
গুরবান্ধেন গুরবান্ধেন। আরে মিয়া তোমারে খুঁজতেছি আমি পাইতেছি না, ব্যাপার কি?
আরে ভাই ঘটনা তো ভাই ঘটে গেছে, ঘটনা তো ভাই ঘটে গেছে।
তোমার কথা কি ছিল? কি ঘটনা ঘটে গেছে? আবার ঘটনা ঘটায় এই কাহিনী করে তো লাভ নাই।
আরে ভাই শোনেন, আমি বলি, ওই যে গঙ্গা ভাই আছে না, ওই গঙ্গা ভাইকে আমি লোন তুলে দিছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন লোন তুলে দিছি, এখন সে টাকা আমাকে 50,000 দেওয়ার কথা, এই টাকাটা সে আমাকে দেয় নাই, ঠিক আছে? এই না দেওয়ার কারণে আপনার সুদের টাকাটা ভাই আমি দিতে পারি নাই, বুঝছেন? এখন ভাই আপনি আমাকে মারেন যাই করেন, আমি টাকাটা এখন দিতে পারবো না, আমাকে সময় দিতে হবে, ঠিক আছে?
এগুলো গানা বাজনা করে আমি কি কই, এগুলো তোমার কথা বহুত কথা শুনছি আমি, ঠিক আছে? তুমি এর আগেও একবার ডেট নিয়ে এইভাবে পিছিয়ে দিছো, টাকা পয়সা দাও নাই। আরো দুইটা তিনটে ডেট তোমার পার হয়ে গেছে, আমি তোমার ডেট মানবো না, ঠিক আছে? তুমি খালি চলে বলে ডেট দাও, ও ডেট দাও, অমুকের টাকা পায়, তমুকের টাকা পায়, আরে কে টাকা পাইবো না পাইবো, তুমি আবার ঝাড়িলে আমার কাছে।
আর ভাই শোনেন, আমি কই শোনেন, আপনি আমার কথা শোনেন না, আপনি শোনেন আমার কথা শোনেন না, জানি না ভাই, শুনেন আমার কথাটা শুনেন।
হ্যাঁ,
আপনি 5,000 টাকা আমাকে সুদের পর দিছেন, এই 5,000 টাকা সুদের পর নিয়ে মনে করেন আপনাকে 40,000 টাকার মতো আমি লাভে দিছি, ঠিক আছে?
আরে মিয়া 2-5 হাজার টাকা সুদের পর নিচে আজকে তোমার না, তোমার হলো আমি কি কই, তোমার 50-50 হাজার টাকা বিল হয়েছে, তোমার সব মিলে 50-50 হাজার টাকা হয়েছে, তুমি দিছো কয় টাকা?
এখনো আপনি বলতেছেন 50,000 টাকা পান, 5-50, আরে ভাই 5-50 ঠিক আছে, 5,000 টাকা নিছি, এখন তো সুদ দিতে দিতে আমার মানজায় শেষ, ঠিক আছে?
তো এটা তো আমার দোষটা তো আমার না।
এখন ভাই মনে করেন যে আমার ঘরে খাবার দাবার নাই, যে গরুর জন্য সেটা ভুসি আছে, সে গরুও খায় না। এখন ভাই আপনার মন মেজাজ ভালো নাই, ঠিক আছে?
তোমার গরু কার এটা? গরু কার?
আমি টাকা, গরু আমার।
গরু দাও, গরু লয়ে যাই গা, টাকা পরে দিয়ে নিয়ে আইও।
এই মিয়া কথা বার্তা ঠিক করে এখন। গরু দিব মানে?
তাহলে
গরু দিব কিসের জন্য?
সাবধানে কথা কো।
আপনার গরু দিব কিসের জন্য আমাকে সেটা বলেন।
আমি কি কইছি, সাবধানে কথা কো।
আপনার গরু কি আপনার টাকা দিয়ে কিনছি আমি?
তোমার পিছে পিছে আমি ঘুরতে পারবো না, ঠিক আছে?
গরু কি আপনার টাকা দিয়ে কিনছি?
গরু
এই রামিন মিয়া, এই মিয়া, এই মিয়া,
আরে একটা চটকানা দিব একবারে তোমার টাকা না সাত মিটাই দেবো, ঠিক আছে?
এই মিয়া, আরে মিয়া, গরু গরু আপনার দিব কেন? ছাড়েন গরু, ছাড়েন গরু, দড়ি ছাড়েন।
একবারে সাত মিটাই দেবো একবারে, তুমি জানো?
এই মিয়া, গরু দড়ি ছাড়েন।
ছাড়ো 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 ছাড়ো, আগে ছাড়ো।
আপনার মাথা ঠিক আছে? না না, গরু দড়ি ছাড়েন।
এই হলো, আমি কি কই, আমার কথা হলো তুমি টাকা দিবে না, যদি আজকে দিতে না পারো তাহলে গরু তোমার দিতে হইব, ঠিক আছে?
গরু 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 ছাড়েন। আমার আপনার কথা হবে না, আপনার কথা হবে না।
কথা হবে, তোমার টাকা টাকার পুটকি দিয়ে টাকা বের করা শিখছি আমি, ঠিক আছে?
টাকা বহুত খাইছেন মিয়া, সুদের টাকা বহুত খাইছেন। এখন আমার থেকে টাকা নেই। ছাড়েন ছাড়েন গরু ছাড়েন, গরু ছাড়েন, গরু ছাড়তে বলছি, গরু ছাড়েন, গরু ছাড়েন, গরু ছাড়েন,
এমনি না, টাকার পুটকি দিয়ে ছাড়ি দাও। গরু আজকে লয়ে যাবো গা, আমি গরু লয়ে যাবো গা, ঠিক আছে?
গরু ছাড়েন।
ছাড়ি দাও,
আরে ভাই ছাড়েন না, কি সমস্যা কি? গরু ছাড়েন।
টাকা আজকে দিতে হইব, ঠিক আছে? টাকা দিতে হইব আজ।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আরে ভাই, আমি টাকা পাবো আজ 6 মাস ধরে আমার টাকা ঘুরতেছে,
মেম্বার সাহেব শুনেন, আমার সে আমাকে 5,000 টাকা লাভে দিছে, তাকে আমি 50,000 টাকা এ যাবত সুদ দিছি। আজকে আমি এখন বিপদে পড়ছি, আমি ওনার সুদ দিতে পারতেছি না, আমি 5,000 টাকা দিতে পারতেছি না, ওনার আসল টাকা দিতে পারতেছি না। উনি কইতেছে 55,000 টাকা লাভে আসলে এখনো আমার কাছে পায়। এই 5,000 টাকা নিয়েছিলাম, 50,000 টাকা অলরেডি দিয়ে দিছি। এখন আরো বলতেছে যে আমার কাছে আরো 5,000 টাকা পাবে, ঠিক আছে? 5,000 টাকা চালান আর হলো লাভের হলো 50,000 টাকা।
আরো 10,000 টাকা পাবো, আর 50,000 টাকা হয়েছে, আমি আরো 10,000 টাকা পাবো।
এখন আমি দিতে পারতেছি না, আমার ঘরে খাবার নাই দাবার নাই, ঠিক আছে? আমার ঘরে খাবার দাবার নাই। এখন আবার এই শেষ সম্বল একটা গরু, সে গরুর দিকে চোখ দিয়েছে, সে আমার গরু নিয়ে যাবে, ঠিক আছে?
মেম্বার সাহেব, আমি দুটো কথা বলি।
ঠিক আছে,
কথা হলো কি, এদের মধ্যে যে মানে ঝগড়া কার্য লাগিয়ে গেছে, এটা এই জায়গায় মীমাংসা করা যাবে না। এটা আমাকে, হ্যাঁ আপনি অফিসে আছেন, এগুলো নিয়ে অফিসে গেলে সুন্দরভাবে
আমার অফিসে আসেন আসেন।
আরে টাকা দিয়ে তো উচিত টাকা দিছি, টাকা
এটা ফয়সালা হবে।
অফিসে আর চলেন, আপনার অফিসে চলেন।
দিয়ে আন্দাজি অফিস টফিস কি আর অফিস, আজ আমি টাকা নেবো মেম্বার সাহেব।
মেম্বার সাহেব, ওখানে তো আমরা সবকিছু ঘটনা শুনলাম, এখন অফিসে আইছি, এদের দুইজনের কার্যটা আপনি একটু সুন্দরভাবে ফয়সালা করেন।
ওই জায়গায় আমি কথাটি শুনছি, শোনার পরে এই যে আমার অফিসে আমি নিয়ে আসলাম। এখন এ বলে 5,000 টাকা নিছে, 55,000 টাকা হয়েছে। এখন 40,000 টাকা দিয়েছে, আর পাইবো 10,000 টাকা। এখন 10,000 টাকা।
মেম্বার সাহেব, এখানে একটা কথা আছে। ওনার কাছ থেকে আমি 5,000 টাকা নিছি, 50,000 টাকা ওনার লাভ এ যাবত আমি দিছি।
হুম
এখন আজকে আমি ঢাকায় গেছি রিক্সা চালাইতে, যায়া 2 বছর ওনার সাথে আমার দেখা সাক্ষাৎ নাই, ঠিক আছে?
হুম।
2 বছরে উনি লাভ হিসাব করছে, আবার আর নাকি আমার কাছে চালান 5,000, আর এখন লাভ পাবে 50,000। এখন 55,000 টাকা বললে সে এখনো আমার কাছে পাবে। তার দাবি হলো এটা।
মেম্বার সাহেব,
2 বছর থেকে তার টাকা দেওয়া তোর কোনো খোঁজ খবর নাই, তার দেখাই আমি পাই না। ওই যে টাকা নিচে নিচে আগের টাকা যেটা দিছে ওটা তো হিসেব বাদ, ঠিক আছে? ইদানিং আমি মনে করুন তার কাছ থেকে আসল সহ 50,000 টাকা পাবো, আমার লাভ আসল হলো 5,000।
আমি গরিব মানুষ, আমি আর টাকা ঢুকে তোমাকে দিতে পারবো না। আমি আপনার বহুত টাকা দিছি, আমি আর টাকা ঢুকে দিতে পারবো না।
টাকা দিতে হইব, টাকা দেওয়ার লাগবো না। মেম্বার সাহেব বলছে।
এখন আমরা তো লাভের কোনো লাভ দেওয়া দেয় নাই, আমরা লাভ দেওয়া দেয় নাই।
ঠিক আছে মেম্বার সাহেব, আমি কথা এখানে আপনি হলেন গণ্যমান্য ব্যক্তি, তা আপনারে মানি, যেহেতু আপনার এই এলাকায় আমরা দেখি, আমরা সবসময় চলাফেরা করি এই এলাকায়, যেহেতু আপনারে মানি, কারণ আমি আপনারে বিচারটা দিলাম, আমি এত টাকা পামু, এখন আপনি যেটা ফয়সালা করে দেবেন আমি এটা মানবো, কিন্তু আমার টাকা নিয়ে দেন, এটা হলো আমার কথা।
এখন মেম্বার সাহেব আমি একটা কথা বলি, কথা হলো কি, এই লাভের টাকা এটা তো মনে করেন ধরলে অনেক বড় হয়, আর না ধরলে কোথায়
শর্টকাটে।
না, আরে একটু টাকা দিয়ে দেওয়া দেয় নাই। তুমি যে আসল 5,000 টাকা দিছ, আর 50,000 দেয় আর 60,000 টাকা দেয়, যা দিছে দিছে, আর আসল টাকাটা 5,000 টাকা পাবে তুমি সামনে মাসে 10 তারিখে আমার কাছে নিয়ে যাও।
যাক, মেম্বার সাহেব একটা কথা বলছে, আমি ওনার কথায় একমত। কারণ আমাদের এই ওয়ার্ডের সে মেম্বার, উনি যা বলছে তাই। যদি আপনি হয় তাহলে ওনার কাছ থেকে এসে নিয়ে যান, আর নাহলে আমার জেল ফাঁস, আপনি যাই দেন দিবেন।
ভাই, এই টাকা নিয়ে মনে করে বাড়াবাড়ি
এতগুলো টাকা মার দেওয়ান যায়,
আপনার লাইসেন্স কি?
না কইলে যা হইছে মনে করো এগুলো নিয়ে অনেক কিছুই মনে করেন করা যাবো, কিন্তু
এই যে টাকা যে লাগাইছেন, এই টাকার লাইফটা কি?
লাইসেন্স কি? এগুলোর কোনো লাইসেন্স, এগুলোর কোনো লাইসেন্স হয় না মেম্বার ভাই, এটি তো জানেন
লাস্টে এগুলো হবে না। আপনি
এটা কি সুদে লাগাইছিলেন?
এগুলোর কোনো। হ্যাঁ, এটি সুদে লাগাইছিলাম।
এই মিয়া সুদে লাগাইছেন, সুদে কি গ্যারান্টি আছে? কোনো আইন আছে সুদে লাগানি?
সুদের গ্যারান্টি না থাকলে কি হইব?
হ্যাঁ,
বিপদে যখন পড়ছেন তখন তো ঠিকই যে টাকা নিয়ে আইছেন, এখন তো
এখানকার মেম্বার সাহেব যায়
আপনাকে দিছি রে ভাই, আপনাকে 55,000 টাকা দিছিলাম।
হ্যাঁ,
এটা আপনারা
সুদের টাকা নিলে
এখন মেম্বারে যা বলছে তাই ভাই, আপনি এত দরকার দরকার করেন না আপনি।
আইন নাই, সুদের টাকা নিলে
10 তারিখে তুমি আমার কাছে 10,000 টাকা নিয়ে যাও, 5,000 টাকা নিয়ে যাও, যাও।
মেম্বার সাহেব একটা কথা বলছে, কথাটা আপনি রাখেন।
এখন আপনারা সরে যান।
আচ্ছা যাই হোক, মেম্বার সাহেব যেহেতু বলছে, এখন আমি যাই হোক,
এখন আমরা যান মেম্বার সাহেব, আমরা জায়গা আমগর কাছে।
মেম্বার সাহেব চলেন আমরা চলে যাই।
যেহেতু মেম্বার সাহেব যেহেতু বলছেন, আর যাই হোক আমি আর এর কাছে টাকা নিতে যাবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মেম্বার সাহেব দিব, মেম্বার সাহেব দিব,
আপনি আমার টাকা দিবেন, ঠিক আছে?
10 তারিখে।
দিয়ে দিন,
আমরা যাই।
আচ্ছা, 10 তারিখে তুমি নিয়ে যাও।
সমস্যা নাই।
ভাই, এই আমাদের মতো ওয়ার্ডের মধ্যে এই মেম্বার গুলো যদি থাকে প্রতি ওয়ার্ডেই, তাহলে নিরীহ মানুষ আমাদের জন্য খুব ভালো হয়। মেম্বার সাহেব খুব মহৎ একটা কাজ করে দিলেন, আমি এত টাকা সুদের দিতে পারলাম নাহলে, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাই।